আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বর্তমানে আলুর দাম কিন্তু একটু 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 করে বাড়তেছে, আবার কিন্তু একটু কমতেছে। তো এভাবেই কিন্তু বর্তমান চলতেছে আলুর বাজার। আর সরকার কর্তৃক নির্ধারিত যে ২২ টাকা রেট, এটা কিন্তু এখন পর্যন্ত সেই ২৭শে আগস্টের পর থেকে আজকে ৪ সেপ্টেম্বর পর্যন্ত কোথাও কিন্তু এটার বাস্তবায়িত হয় নাই বা কার্যকর হয় নাই। তবে আমরা বিভিন্ন জায়গায় শুনতেছি যে বিভিন্ন কোল্ড স্টোরেজে গেটে কিন্তু এটার নোটিশ জারি করতেছে প্রশাসন। তো বিষয়টা কতটুকু সত্য এটা আমার জানা নেই। তবে সরকার কর্তৃক নির্ধারিত যে ২২ টাকা রেট, এটা অতি দ্রুত সরকারের কেনা উচিত। যদি না কেনে তাহলে কিন্তু বাজারের অবস্থা সামনে আরও খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে ৪ সেপ্টেম্বর ২০২৫ রোজ বৃহস্পতিবার জানিয়ে দেবে আজকের আলুর আপডেট বাজার। তো রাজশাহী এবং আশেপাশের কোল্ড স্টোরেজে কিন্তু সাদা ডায়মন্ড জাতের আলু ১৪ টাকা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা ২৫ পয়সা পর্যন্ত বেচাকেনা চলতেছে এবং লাল স্টিক জাতের আলু প্রতি কেজি ১৩ টাকা ৭৫ পয়সা থেকে সর্বোচ্চ কিন্তু ১৪ টাকা প্রতি কেজি দরে কিন্তু বর্তমানে বেচাকেনা চলতেছে রাজশাহী এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে। বগুড়া এবং এর আশেপাশের কোল্ড স্টোরেজে কিন্তু লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৭৪০ থেকে ৭৬০ টাকা প্রতি বস্তা। আর সাদা ডায়মন্ড জাতের আলু কিন্তু ৭০০ থেকে ৭২০ টাকা পর্যন্ত কিন্তু বেচাকেনা চলতেছে। তো রাজশাহীর তুলনায় বগুড়াতে কিন্তু সাদার আলুর দাম কিন্তু অনেকটাই কম, লাল আলুর থেকেও কিন্তু সাদা আলুর দাম কম। এটা জয়পুরহাট এবং আশেপাশের কোল্ড স্টোরেজে আজকে লাল স্টিক জাতের আলু প্রতি বস্তা বেচাকেনা চলতেছে ৭৪০ থেকে ৭৫০ টাকা এবং সাদা ডায়মন্ড জাতের আলু ৭০০ থেকে ৭২০ টাকা পর্যন্ত কিন্তু বর্তমান প্রতি বস্তা আলু বেচাকেনা চলতেছে। আর সাদা ডায়মন্ড জাতের আলুর দাম কিন্তু অনেকটাই বেশি রাজশাহী এবং আশেপাশের কোল্ড স্টোরেজগুলোতে। তবে বগুড়া এবং জয়পুরহাটের কোল্ড স্টোরেজে কিন্তু এটার দাম কম। এটার মূল কারণ হচ্ছে ব্যাপারীদের ভাষ্য মতে যে শেডে যখন আলু শুকাতে দেওয়া হয় তখন কিন্তু লাল আলুর থেকে সাদা আলুর ওজনটা অনেকটাই কমে যায়। ওজনের তারতম্যর কারণে কিন্তু তারা সাদা আলুটাকে একটু কম দামে কিনে আর লাল আলুটাকে একটু বেশি দামে কেনে। তবে বিক্রি করার সময় কিন্তু সাদা আলুটার চাহিদা এবং বাজার কিন্তু অনেকটাই বেশি লাল আলুর থেকে। তবে শুকিয়ে যাওয়ার কারণে বা ওজন না মেলার কারণে কিন্তু সাদা আলুর দাম এই বগুড়া এবং জয়পুরহাটে কিন্তু অনেকটাই কম লাল আলুর থেকে। আর বর্তমানে সরকার নির্ধারিত যে ২২ টাকা রেটে আলু কেনার কথা, সেটা কিন্তু এখন পর্যন্ত কোথাও বা কোনো জায়গায় কিন্তু বাস্তবায়িত হয় নাই। তবে অনেক অনেক জায়গা থেকে কিন্তু শোনা যাচ্ছে যে সরকার ১০ তারিখ থেকে আলু কেনার কথা। তো বিষয়টা কতটুকু সত্য এটা কিন্তু আমার জানা নেই, কারণ সরকারের কোনো নোটিশে কিন্তু এরকম কোনো প্রজ্ঞাপন কিন্তু জারি করা হয় না যে সরকার ১০ তারিখ থেকে আলু ক্রয় করবে। তবে বর্তমান যেই সময় এটা কিন্তু অনেকটাই কমে গেছে, কারণ এই সেপ্টেম্বর এবং অক্টোবর এই দুইটা মাসে কিন্তু আলু বিক্রির মুখ্য একটা মাস। আর নভেম্বরে গিয়ে কিন্তু নতুন আলু ওঠার একটা সম্ভাবনা রয়েছে আবহাওয়া যদি অনুকূলে থাকে। তো যখন নতুন আলু উঠতে শুরু করবে বা বাজারে পাওয়া যাবে তখন কিন্তু পুরাতন আলুর চাহিদা অনেকটাই কমে যাবে। আর পুরাতন আলুর চাহিদা কমে গেলে কিন্তু কৃষক এবং ব্যবসায়ীরা শেষের দিকে গিয়ে কিন্তু অনেকটাই বেশি ক্ষতির সম্মুখীন হতে পারে। তাই সরকারের উচিত এখনই তাদের যে আলু ক্রয় করার কথা যে ৫০,০০০ মেট্রিক টন, সেটা যেন অতি দ্রুত কিনতে শুরু করে। পাশাপাশি ২২ টাকা রেট নির্ধারণের জন্য সরকারের কী কী পদক্ষেপ গ্রহণ করা উচিত সেটা সরকার অবশ্যই ভালোভাবে জানে। তো সেই সব পদক্ষেপ যেন অতি দ্রুত তারা গ্রহণ করে। এছাড়া ভবিষ্যতে গিয়ে কিন্তু ব্যবসায়ী এবং কৃষকদের কিন্তু আরও বেশি ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা আমি আগেই বললাম যে নভেম্বর পর্যন্ত কিন্তু এই যেই আলু রয়েছে কোল্ড স্টোরেজে, এটা কিন্তু মোক্ষম একটা সময় আলু বিক্রির। তো এরপরে গিয়ে কিন্তু নতুন আলু উঠলে তখন কিন্তু আর পুরাতন আলুর চাহিদাটা কিন্তু বাজারে একদম কমে যাবে। তখন দেখা যাবে যে কোল্ড স্টোরেজগুলো থেকেও কিন্তু আলু বের বের করার জন্য চাপ সৃষ্টি করবে। তখন দেখা যাবে যে আলুগুলো আর ব্যবসায়ী বা কৃষকেরা নিতেই যাবে না। তো সেই সময় গিয়ে কিন্তু কৃষকদের লস, ব্যবসায়ীদের লস, পাশাপাশি কিন্তু কোল্ড স্টোরেজ মালিকদেরও কিন্তু লসের সম্মুখীন হতে হবে। তো সব কিছু বিবেচনা করে বর্তমানে একটাই দাবি উঠতেছে কৃষক এবং ব্যবসায়ীদের, সেটা হচ্ছে অতি দ্রুত সরকার যেন এই নির্ধারিত রেট সেটা যেন বাস্তবায়িত করার জন্য পদক্ষেপ গ্রহণ করে। পাশাপাশি সরকার যে ৫০,০০০ মেট্রিক টন আলু কেনার কথা, এটা যেন অতি দ্রুত ক্রয় করতে শুরু করে, তাহলে হয়তো বা বাজারের পরিবর্তন আসবে। এটা সকলেরই কিন্তু এটা বিশ্বাস। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দেবেন এবং আমাদের সাথে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।